বন্ধুরা, আপনারা নিশ্চয়ই, আশা করি আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো সোনালি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রেসিপি। তো আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল কেমন করে রান্না করতে হয় সেটাই রান্না করে আপনাদের রান্না করে দেখাচ্ছি কেমন করে রান্না করতে হয়। তো দেখতে থাকুন। প্রথমে আমি উপকরণগুলো দেখিয়ে নিচ্ছি। দেখুন, আমি প্রথমে নিয়েছি 8টা বাটা মাছ আমি নিয়ে নিয়েছি। 8টা বাটা মাছ আমি ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কানকোগুলো আমি বাদ দিয়েছি, আপনারা চাইলে কানকোগুলো নিতে পারেন। তো দেখুন, পেট কেটে আমি আঁতগুলো পরিষ্কার করে বের করে দিয়েছি। দিয়ে 8টা বাটা মাছ আমি আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে একটা প্লেটে আমি রেখে দিয়েছি। নিয়েছি আমি দুটো আলু। দুটো আলু দেখুন আমি মাঝারি সাইজে আলু নিয়ে কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার জন্য নিয়েছি বেগুন 3টে আমি বেগুন নিয়ে নিয়েছি। দেখুন 4টে বেগুন নিয়েছি, লাল বেগুন আমি 4টে নিয়েছি। নিয়ে দেখুন এরকম দুটো একটা একটা বেগুন আমি দুটো করে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। নিয়েছি দেখুন আমি টমেটো নিয়েছি। আমি দেখুন মশলার জন্য নিয়েছি সামান্য মশলা, কিছুই নেই না বলতে গেলে। লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি দেখুন কালো জিরে সামান্য নিয়েছি, দুটো তেজপাতা, আর আমি 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি বাটা আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার জন্য। আর মশলার জন্য আমি নিয়েছি দেখুন আমি নিয়েছি 5টা গোটা শুকনো লঙ্কা নিয়েছি, আর 1 চামচ নিয়েছি কালো সর্ষে, আর নিয়েছি আমি 1.5 চামচ আমি গোটা জিরে নিয়েছি, আমি দেখুন 4-5টা আদা। তো এগুলোকে আমি একসঙ্গে পেস্ট করে নেব, একটা মিক্সি জারে মিক্সিতে পেস্ট করে নেব। নিয়েছি দেখুন আমি হলুদ প্রয়োজন মতো নিয়ে নেব, নিয়েছি আমি লবণ প্রয়োজন মতো নিয়ে নেব, নিয়েছি আমি সর্ষের তেল প্রয়োজন মতো। এই সর্ষের তেলটা দিয়ে আমি আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করে নেব এই তেলটা দিয়ে, সামান্য তেল দিয়ে। নিয়েছি আমি ধনে পাতা। ধনে পাতা আমি বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার সময় দিয়ে ফিনিশ মানে রান্না করা কমপ্লিট হয়ে আসলে আমি দিয়ে দেবো ধনে পাতা। প্রথমে দেখুন 8টা বাটা মাছ আমি যে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম, আমি লবণ আর হলুদ আমি মাখিয়ে নেব। দেখুন আমি প্রথমে 1 চামচ আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন 1 চামচ লবণ দিয়েছি, দিয়ে দিলাম আমি 1 চামচ হলুদ। দিয়ে আমি বাটা মাছগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। একটা একটা দেখুন গোটা গোটা করে আমি বাটা মাছগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে আমি বাটা মাছগুলো মাখিয়ে নেব। সুন্দর করে আমি বাটা মাছগুলো হাত দিয়ে পরিষ্কার করে দেখুন আমি মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা বাটা মাছ সুন্দর করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন লবণ আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি লবণ হলুদ। এইভাবে সুন্দর করে আমি বাটা মাছগুলো মাখিয়ে নিয়েছি। তো আমার লবণ হলুদ একদম মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে রেখে দেব 5-7 মিনিট আমি রেস্টে আমি রেখে দেব। লবণ হলুদ মাখিয়ে আমি 5-7 মিনিট আমি রেস্টে রেখে দিলাম।
বন্ধুরা, আমি একটা মিক্সি জার নিয়েছি। মিক্সিতে মশলাগুলো পেস্ট করে নেওয়ার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম, দেখুন আমি 5টা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আপনারা এটা ঝালের জন্য আমি আলু বেগুন দিয়ে যে বাটা মাছের ঝোল রান্না করব, ঝালের জন্য 5টা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4টা আদা টুকরো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে। আমি দিয়ে দিলাম এখানে 1.5 চামচ আমি গোটা জিরে আমি রেখেছিলাম, সেটা আমি মিক্সি জারে দিয়ে দিলাম। দিয়ে মিক্সিতে আমি একসঙ্গে পেস্ট করে নেব। এটা হচ্ছে বাটা মাছের ঝোল রান্না করার জন্য আমি এই মশলাটা একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে রেখেছিলাম, গ্যাসটা অন করে। তো আমার দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি বাটা মাছের আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করে নেওয়ার জন্য আমি দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে আমি তেলটাকে আমি মেলিয়ে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া ছাড়ছে। তো দেখুন আমি যে দুটো আলু কুটে রেখেছিলাম সেই আলুগুলো আমি ভেজে নেব। আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে আমি আলুগুলো যে লম্বা লম্বা কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম দেখুন আমি একটু লবণ, সামান্য একটু লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এবং আলুগুলো ভালো সুন্দর একটা লালচে কালার ধরার জন্য দিয়ে দিলাম হলুদ, সামান্য হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। তো আমার নাড়া হয়ে গেছে বন্ধুরা। হলুদ লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেওয়ার জন্য আমি 1 মিনিট একটা চাপা দিয়ে দেবো। 1 মিনিট পর ফিরে এসে দেখাবো আমার আলুগুলো কী সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, আমি 1 মিনিট পর চাপা খুলে দেখাচ্ছি যে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা চামচে দেখুন তুলে নেব। দেখুন কি সুন্দর হলুদ লবণ, হলুদ দেওয়ার ফলে একটা সুন্দর লালচে কালার কিন্তু ধরেছে। দেখুন এবার আমি একটা চামচে কিন্তু আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে একটা প্লেটে আমি তুলে নিয়েছি। দেখুন এবার আমি দিয়ে দেবো, দেখুন আমার ওই আলু ভাজার তেলে আমি দিয়ে দেবো বেগুন। আমি যে 4টে বেগুন কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেগুলো আমি হালকা হালকা করে ভেজে নেব। তার জন্য আমি দেখুন আমি কড়াইতে দিয়ে দিলাম ওই আলু ভাজার তেলে আমি দিয়ে দিলাম বেগুন, দিয়ে দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে দিলাম আমি সামান্য হলুদ, দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। এটা আমি চাপা না দিয়ে বেগুনগুলো আমি প্রায় 15 থেকে 20 সেকেন্ড হালকা হালকা করে ভেজে নেব। তো বেশি আমি ভাজবো না, বেগুনগুলো হালকা লাল কালার হয়ে গেলে আমি তুলে নেব।
ঠিক 15 থেকে 20 সেকেন্ড আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে 20 সেকেন্ড পর আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার বেগুনগুলো কিন্তু 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে আমার বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। লম্বা লম্বা করে যে কেটে রেখেছিলাম সেগুলো আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি দেখুন এই রকম আমি হালকা হালকা করে লাল লাল করে ভেজে নিলাম, এর বেশি আমি ভাজবো না। দিয়ে বেগুনগুলো আমি একটা প্লেটে আমি তুলে নিচ্ছি, চামচ দিয়ে তুলে নিচ্ছি। তো বেগুনগুলো আমার আলু বেগুন দিয়ে আমার বাটা মাছের ঝোল রান্না করার জন্য আমি আলু বেগুনগুলো ভেজে নিলাম। বেগুনগুলো ভেজে আমি দেখুন একটা প্লেটে বেগুনগুলো ভেজে আমি তুলে নিয়েছি, হালকা হালকা লাল লাল করে ভেজে আলুগুলো ভেজে আমি তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলু বেগুন ভাজা কড়াইতে আরেকটু দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে দেখুন। এবার আমি তুলে দেব বাটা মাছগুলো। আমি যে বাটা মাছগুলো দেখুন পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো আমি একটা একটা করে কড়াইতে ছেড়ে দিচ্ছি। এবার এগুলো আমি লাল লাল করে ভেজে নেব। 8টা বাটা মাছ আমি আলু বেগুন দিয়ে ঝোল রান্না করার জন্য আমি নিয়েছি, তো সেগুলো আমি ভেজে নিচ্ছি। তো একটা একটা করে আমি কড়াইতে তুলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সব বাটা মাছ, 8টা বাটা মাছ আমি তুলে দিয়েছি আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার জন্য। দেখুন বাটা মাছগুলো আগে তেলে আমি ভেজে নিচ্ছি। দেখুন তেলটা আমি একটু কড়াইটা নেড়ে দিচ্ছি, তাহলে তেলগুলো মাছের গায়ে লেগে যাবে আর বাটা মাছগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাবে। তাই আমি তেলটা আমি ধারে যে আছে এইভাবে কড়াটা একটু নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি। দিয়ে আমি দেখুন আমি হাই ফ্লেমে দিচ্ছি না, আমি আলু বেগুন মাছ সব মাঝারি ফ্লেমে দিয়ে আমি ভেজে আলু বেগুনগুলো মাঝারি ফ্লেমে দিয়ে ভেজে নিয়েছি। বাটা মাছগুলো আমি মাঝারি ফ্লেমে দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দেব। তো বন্ধুরা দেখুন আমার বাটা মাছের এক পিঠগুলো কি এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। হালকা হালকা লাল লাল করে আমি ভেজে নেব, খুব বেশি কড়া করে আমি ভাজবো না। তাহলে আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করব, খুব বেশি ভাজলে কিন্তু স্বাদ ভালো লাগবে না। তাই আমি হালকা হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার জন্য। হালকা হালকা লাল লাল করে ভেজে নিলে মাছগুলো কিন্তু বাটা মাছগুলো খেতে খুব ভালো লাগবে। আলু বেগুন ঝোল, আলু বেগুন দিয়ে আলু বেগুন বাটা মাছ দিয়ে ঝোল রান্না করলে বাটা মাছগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। তো আমার এক পিঠ দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আরেক পিঠ আমি হালকা হালকা লাল লাল করে ভেজে নেব, মচমচে ভাজবো না, হালকা হালকা করে ভাজা হয়ে গেলে দুই পিঠ আমি তুলে নেব। বন্ধুরা দেখুন আমার উল্টো পিঠটা যে আমি উল্টেছিলাম সেটাও আমার হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর আমি উল্টে দেখাচ্ছি। দেখুন আমার দু পিঠ কিন্তু একদম ভাজা হয়ে গেছে বাটা মাছগুলো। তো আমি উল্টে দেখাচ্ছি আপনাদের। তো আমি এইভাবে কিন্তু প্রত্যেকটা বাটা মাছ দেখুন আমি ভেজে নিয়েছি। তো আর আমি বেশি ভাজবো না, এই মাছগুলো এবারে আমি তুলে রেখে দিচ্ছি একটা চামচে। তো দেখুন মাছগুলো আমি তুলে নিচ্ছি একটা চামচে, কিন্তু একটা প্লেটে করে আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমার বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, আমি বাটা মাছগুলো লাল লাল করে ভেজে, কিন্তু হালকা হালকা লাল লাল করে ভেজে আমি বাটা মাছগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। এই আলু বেগুন বাটা মাছ ভাজা কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো দেখুন এই বাটিতে আমি সামান্য তেল নিয়েছিলাম, এই বাটিটা এক বাটি তেল নিয়েছিলাম, এতে কিন্তু আমি আলু বেগুন বাটা মাছ ভেজে নিয়েছি এবং এই বাটির তেলেই কিন্তু আমি রান্না সম্পূর্ণ বাটা আলু বেগুন দিয়ে রান্না বাটা মাছের ঝোল রান্না কমপ্লিট করে নেব। তেলটা আমার গরম হচ্ছে বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি কিন্তু লো ফ্লেমটা, আমি গ্যাসটাকে কিন্তু লো ফ্লেমে দিয়েছি। দিয়ে আমি দেখুন দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম তেজপাতা দুটো, ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা দুটো, দিয়ে দিলাম সামান্য কালো জিরে দিয়ে দিলাম। এই ফোড়ন দেওয়ার ফলে একটা সুন্দর মিষ্টি গন্ধ, কালো জিরে আমি ফোড়ন দেওয়ার ফলে একটা সুন্দর মিষ্টি গন্ধ ছেড়েছে। তো এবার আমি দিয়ে দেব, দেখুন আমি যে আদা আর গোটা শুকনো আদা 4টা টুকরো, গোটা শুকনো লঙ্কা 5টা, আর কালো জিরে 1 চামচ, 1.5 চামচ জিরে, গোটা জিরে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি পেস্ট করা মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, তেলের মধ্যে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পেস্ট করা মশলাটা আমার কিন্তু তেলের মধ্যে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে দেখুন তেল ছাড়ছে কি সুন্দর। তো মশলা থেকে তেল ছাড়লেই কিন্তু বুঝতে পারা যাবে যে মশলাটা সুন্দর কষানো হয়েছে। তো দেখুন আমার পেস্ট করা মশলাটা সুন্দর কিন্তু কষানো হয়েছে। তো আমি দেখুন আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার জন্য কিন্তু পাতলা ঝোল সুন্দর করে রান্না করার জন্য তো আমি দেখুন পেঁয়াজ দিচ্ছি না। পেঁয়াজ ছাড়া দেখুন আমি জিরে বা গোটা জিরে আর 4টে আদা টুকরো, গোটা লঙ্কা, ঝালের জন্য গোটা শুকনো লঙ্কা 5টা, আর আমি দিয়ে দিয়েছি 1 চামচ কালো সরষে। দিয়ে আলু বেগুন দিয়ে আমি বাটা মাছের ঝোল রান্না করে নিচ্ছি অল্প মশলা এবং অল্প তেলে, খুব ঘরোয়া পদ্ধতিতে। দেখুন তেল ছাড়ছে মশলা থেকে। এবার আমি দিয়ে দেবো, দেখুন আমি দিয়ে দেবো 1 চামচ লবণ, দিয়ে দেবো দেখুন হাফ চামচ হলুদ, দিয়ে দেবো আমি দেখুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল কালার করার জন্য, সুন্দর একটা কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। দিয়ে সুন্দর করে দেখুন মশলার সঙ্গে একদম কষিয়ে নিচ্ছি, সুন্দর করে একদম সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলার সঙ্গে আমার কষানো হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মাঝারি ফ্লেমে দিয়েছি, হাই ফ্লেমে আমি দিই না, কারণ মশলাটা পুড়ে যাবে। দেখুন আমার মশলা থেকে তেল ছাড়ছে, মশলা আমার তেলের সঙ্গে কষানো হয়ে গেছে। এবার দেখুন একটা টমেটো আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, মিক্সি জারে, সেই পেস্ট করা টমেটো আমি দিয়ে দিলাম। পেস্ট করা টমেটোটা দিয়ে আমি আবার মশলার সঙ্গে কষিয়ে নিলাম। দেখুন কি সুন্দর টমেটোটা আমি কষিয়ে নিলাম মশলার সঙ্গে।
দেখুন বন্ধুরা, আমার সব মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার দেখুন আমার মশলা থেকে তেল ছাড়ছে, কি সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি। দেখুন আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার জন্য। তো মশলাগুলো সুন্দর আমার কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে, মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। এবার দেখুন আমি যে আলু বেগুন আমি যে তেলে ভেজে রেখেছিলাম সেগুলো আমি কিন্তু দিয়ে দেব। আমি দিয়ে দেব, দেখুন আলুগুলো আমি দিয়ে দিলাম। সুন্দর করে আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমি তেলের মশলার সঙ্গে আমি কিন্তু আলুগুলো কষিয়ে নিচ্ছি। সুন্দর করে আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব, দেখুন আমি দিয়ে দেব আমি বেগুন। আমি যে বেগুনগুলো দেখুন তেলে ভেজে রেখেছিলাম সেগুলোও আমি দিয়ে দিলাম। আমি আলু বেগুন দেখুন কি সুন্দর লম্বা লম্বা করে আমি কুটে রেখেছিলাম আমি বাটা মাছের ঝোল রান্না করার জন্য আলু বেগুনগুলো। তো আমার বাটা লম্বা লম্বা করে আলু বেগুনগুলো দিলে বাটা মাছের ঝোল দেখতে কিন্তু যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এবার আমি আলু বেগুনগুলো দেখুন মশলার সঙ্গে কষিয়ে নিলাম বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়ে রান্না করার জন্য। তো দেখুন আমার মশলার সঙ্গে একদম কষানো হয়ে গেছে। এবার আমি দেখুন জল অ্যাড করে দেব। এবার আমি আমার প্রয়োজন মতো জল অ্যাড করে দিলাম। আর একটু জল আমি অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি আর অল্প একটু জল কিন্তু আমি অ্যাড করে দিলাম, খুব বেশি জল কিন্তু আমি দিলাম না। তো দেখুন আমি এক বাটা মাছের আলু বেগুন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল আমি রান্না করে নেব। খুব অল্প তেলে অল্প মশলায় আমি রান্না করে নিচ্ছি। বাটা মশলা বলতে দিয়েছি 1.5 চামচ, আবার বলে দিলাম 1.5 চামচ আমি জিরে, গোটা জিরে, আদা 4টা কুচি বড় বড়, আর গোটা লঙ্কাটা শুকনো লঙ্কা 5টা, আর আমি দিয়েছি কালো সর্ষে এক চামচ দিয়ে আমি পেস্ট করে নিয়ে এই বাটা মশলা দিয়েছি। আর গুঁড়ো মশলা বলতে শুধু দিয়েছি একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল কালার, একটু লাল করার জন্য, সুন্দর কালার করার জন্য। তো দেখুন আমার দেওয়া হয়ে গেছে। এবার আমার দেখুন এই ঝোলে আলু বেগুন যে আমি দিয়েছি, দিয়ে আমি জলটা অ্যাড করে দিয়েছি। তো বাটা মাছের যে আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার জন্য ঝোলটা ফুট উঠলেই আমি দিয়ে দেবো বাটা মাছগুলো, ভেজে রাখা বাটা মাছগুলো আমি দিয়ে দেব। তো আমার বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার জন্য খুব বেশি সময় কিন্তু আমার লাগবে না। তো ঝোলটা ফুট ওঠার জন্য আমি প্রায় 7 থেকে 8 মিনিট অপেক্ষা করব। ঝোলে ফুট উঠলেই আমি দিয়ে দেব বাটা মাছগুলো। তার জন্য দেখুন আমি একটু 5 মিনিট চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে আমি একটু রান্না করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট 6 মিনিট পর ফিরে এসে আমি চাপা খুলে দেখাচ্ছি। আমার দেখুন কি সুন্দর ঝোলে কিন্তু ফুট উঠেছে। তো আমি আলু বেগুন দিয়ে যে জলটা অ্যাড করেছিলাম মশলার সঙ্গে, দেখুন কি সুন্দর আমার ফুট উঠেছে। এবার আমি দিয়ে দেব, দেখুন আমি দিয়ে দিচ্ছি বাটা মাছগুলো। দেখুন আমি দিয়ে দিচ্ছি, কিন্তু আমি বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এক এক করে বাটা মাছগুলো আমি রান্না করার জন্য, আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার জন্য আমি এক এক করে বাটা মাছগুলো ছেড়ে দিচ্ছি। ঝোলে আমি দেখুন ফুট ফুট ওঠা ঝোলে আমি ছেড়ে দিচ্ছি। 8টা বাটা মাছ আমি এইভাবে আমি আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করার জন্য আমি ছেড়ে দিলাম। ফুট ওঠা ঝোলে আমি ছেড়ে দিলাম। এবার দেখুন একটু নেড়ে নেব, বাটা মাছগুলো একটু নেড়ে নেব। তো দেখুন আমি বাটা মাছগুলো একটু নেড়ে নিয়েছি। এবার আমি একে চাপা না দিয়ে কিন্তু আমি আর 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। তো দেখুন কি সুন্দর বাটা মাছের ঝোল আমার রান্না হচ্ছে আলু বেগুন দিয়ে। দেখুন কি সুন্দর ফুট উঠছে, ফুটছে ঝোলটা। তো দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে। তো বন্ধুরা, আপনারাও বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করে খান। তো বন্ধুরা, আমি যেরকম এই পদ্ধতিতে আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করলাম, আপনারাও ঠিক আমার মতো এই পদ্ধতিতে একবার আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করে খেয়ে আমাকে লাইকস কমেন্টস করে জানান যে কেমন হয়েছে বাটা মাছের ঝোল, কেমন হয়েছে আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার প্রত্যেকে কিন্তু আমার এই আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্নার ভিডিওটি দেখবেন। তো প্রত্যেকে রান্নার আমার এই আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্নার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্লিজ আমার এই রান্নার ভিডিও যে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিবেন। তো আর 5-7 মিনিট পরে কিন্তু আমি আমার বাটা মাছের ঝোল রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো তখন আমি ফিনিশ করার জন্য আমি দিয়ে দেব কাঁচা চেরা লঙ্কা আর ধনে পাতা। ধনে পাতা 4টা কাঁচা চেরা লঙ্কা দিয়ে আমি আমার আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করে কমপ্লিট করে নেব। তো বন্ধুরা, আর 5-7 মিনিট পরে ফিরে এসেই দেখাচ্ছি আমার আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল কি সুন্দর রান্না হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু লাস্টে চাপা না দিয়েই কিন্তু আমি আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল দেখুন কি সুন্দর রান্না করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন কি সুন্দর পেঁয়াজ ছাড়াই কিন্তু অন্যান্য দেখুন মশলা দিয়ে কি সুন্দর আমি একটা ঘরোয়া মশলা দিয়ে অল্প তেলে আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করে নিয়েছি। তো আমার রান্না বা আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল একদম রান্না কমপ্লিট হয়ে এসছে। এই সময় আমি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম আমি যে 4টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নেব। দেখুন দিয়ে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার এই সময় কিন্তু লবণটা একটু কম হয়ে গিয়েছে, তো আমি দিয়ে দিলাম দেখুন আরেক চামচ আমি লবণ আমি দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম আরেক চামচ লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা দেখুন আমি সুন্দর করে কিন্তু বাটা মাছের আলু বেগুন দিয়ে যে বাটা মাছের দেখুন পাতলা ঝোল আমি একদম রান্না করেছি, দেখুন কি সুন্দর। তো আমি একটু নেড়ে নিলাম। দেখুন আমার বাটা মাছের পাতলা ঝোল একদম আলু বেগুন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল দেখুন আমি একদম কমপ্লিট করে নিয়েছি। দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন বেগুনগুলো তো সেদ্ধই হয়ে গেছে। দেখুন আলু আর বেগুন কি সুন্দর একটু বড় বড় লম্বা লম্বা কেটেছি, আর ঠিক বাটা মাছগুলো দেখুন কি সুন্দর দেখাচ্ছে রেসিপিটা, আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। তো আলু বেগুন দিয়ে এইরকম বাটা মাছের ঝোল রান্না করে খেলে কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট একদম জমে যাবে, আর অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না। তো বন্ধুরা দেখুন আমার বাটা কথা বলতে বলতে আর আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। এই সময় দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে যে মাঝারি ফ্লেমে রেখেছিলাম সেটা আমি লো ফ্লেমে করে দিয়েছি। দিয়ে দেখুন আমি ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। আমি ধনে পাতা আমি কুচিয়ে রেখেছিলাম, তো আমি সেগুলো আমি ছড়িয়ে দিলাম। দিয়ে দেখুন একটু নেড়ে নিলাম, খুন্তি দিয়ে আমি একটু নেড়ে নিলাম। তো আমি দেখুন ধনে পাতা দিয়ে আমি লাস্টে আমি ধনে পাতা ছড়িয়ে ধনে পাতা কুচি দিয়ে আমি আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল আমি ফিনিশ করে নিচ্ছি। তো বন্ধুরা আমার ধনে পাতা একদম কুচি ছড়ানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দিয়ে দেখুন আমার লবণ সব কিছু আমার ঠিকঠাক আছে, হলুদ লবণ সব ঠিকঠাক আছে। এবার আমার দেখুন বাটা মাছের পাতলা ঝোল আলু বেগুন দিয়ে কি সুন্দর কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এইরকম আলু বেগুন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল রান্না করে আপনারা গরম ভাতের সঙ্গে খাবেন বা কোনো রিলেটিভ এলে গরম ভাতের সঙ্গে এরকম আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করে পরিবেশন করবেন বা পরিবেশন করে খাওয়াবেন, কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখুন এই একবার খেলে কিন্তু আবার বারবার খেতে চাইবেন আমার এই আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্নার রেসিপি। তো বন্ধুরা কথা বলতে বলতে আমার আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট একদম। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আমি কড়াইটা আমি আলু বেগুন দিয়ে যে বাটা মাছের ঝোল রান্না করে নিয়েছি, এবার আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা আমি থালাতে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি কড়াইটা নামিয়ে নিয়েছি গ্যাস থেকে। দেখুন আমার আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল কি সুন্দর কমপ্লিট হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুব সুন্দর চমৎকার স্বাদের। দেখুন আলু বেগুন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল রান্না করে খেলে আর কোনো রেসিপির প্রয়োজন হবে না। তো বন্ধুরা আমার এই রকম পদ্ধতিতে আমার এই পদ্ধতি একবার রান্না করে বাটা মাছের ঝোল রান্না করে খেয়ে আপনারা লাইকস কমেন্টস করে জানান যে কেমন হয়েছে।
তো বন্ধুরা, এবার আমি বাটা মাছগুলো আমি তুলে নিচ্ছি, আমার একটা থালাতে আমি তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আলু বেগুন দিয়ে কি সুন্দর বাটা মাছের ঝোল দেখুন কি সুন্দর রান্না করে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে লোভনীয় হয়েছে, তখন খেতে কিন্তু খুব দুর্দান্ত স্বাদের হবে। গরম ভাতের সঙ্গে কিন্তু আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করে খেলে কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু জাস্ট একটা জমে যাবে। তো খেতে খুব সুন্দর লাগবে গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, এইভাবে আপনারা রান্না করে খেয়ে লাইক কমেন্টস করে আমাকে জানাবেন যে আমার আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না কেমন হয়েছে। তো বন্ধুরা, যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্রত্যেকে আমার এই আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্নার ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, তো নতুন পুরাতন সব বন্ধুদের আমার ভিডিও দেখার জন্য, রান্নার ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের জন্য আমার বাই। তো পরে আবার আমি ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতো আমার আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না একদম কমপ্লিট। বন্ধু দেখুন, আমি আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না কমপ্লিট করে আপনাদের দেখালাম। তো বন্ধুরা, বাই।